বিপ্লব মানে পরিবর্তন। এখন ফরাসি বিপ্লব অর্থাৎ ফরাসিতে কোনো একটা পরিবর্তন ঘটেছে। এই ফরাসি বিপ্লব পূর্ব ফ্রান্সের অবস্থা কি ছিল আমরা সেই বিষয়টা যদি জানতে পারি তাহলে আমরা ফরাসি বিপ্লব কেন ঘটেছে এটা ইজিলি আমরা মাথায় রাখতে পারবো। ফরাসি বিপ্লবের আলোচনার ক্ষেত্রে আমাদের ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের যে অবস্থা ছিল সেই অবস্থাটা আমাদের জানা অত্যন্ত জরুরি। এর জন্য আমরা ফরাসি বিপ্লব পূর্ব ফ্রান্সের যে অবস্থা, ফ্রান্সের যে সমাজ ব্যবস্থা, এগুলো সম্পর্কে আমরা প্রথমে জেনে নিব। 1756 সালে ফ্রান্স ব্রিটেন যুদ্ধ শুরু হয়, 63-তে গিয়ে শেষ হয়, অর্থাৎ সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হয়, 7 বছর ব্যাপী যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে? ফ্রান্স ও ব্রিটেন। ফ্রান্স ও ব্রিটেন আজীবন শত্রু, ফ্রান্স ব্রিটেন আজীবন শত্রু। সপ্তবর্ষব্যাপী যুদ্ধ ফ্রান্স ব্রিটেনের মধ্যে হয়েছে। আর এখানে এই শতবর্ষব্যাপী যুদ্ধটাও হয়েছিল ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে। তো এখানে দেখলাম আমরা 7 বছরব্যাপী যুদ্ধ করেছে ফ্রান্স এবং ব্রিটেন। এখানে এই যুদ্ধে ব্রিটেন জয়লাভ করে, ফ্রান্স পরাজিত হয়। দুটি যুদ্ধরত দেশ, একটা দেশ জয়লাভ করবে, একটা পরাজিত হবে। ক্ষতিগ্রস্ত হবে কোন দেশ, সেটাই আপনাদের কাছে প্রশ্ন। এখানে তার মানে এই যে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হলো, এই যুদ্ধে ফ্রান্স ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি ব্রিটেন ক্ষতিগ্রস্ত হয়েছে? কেয়া ভুয়ান দুইটাই, সিয়াম বিশ্বাস দুইটাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রিয়াদ পরামানিক, দুইটাই দুইটাই। আচ্ছা, কেন দুইটা এটা আমি একটু উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, যেমন এখানে মাহিন খান সূচি আসছে আজকে শাস্তি স্বরূপ, তাকে আমরা উদাহরণ হিসাবে টেনে নিব। প্লাস কেয়া ভুইয়ান অনেকদিন আসেনি, কেয়া ভুইয়ানকে আমরা নিয়ে নিচ্ছি। মনে করেন এই দুইজনের মধ্যে মারামারি লাগলো, চুলাচুলি শুরু হয়ে গেছে, কার চুল কে ছিঁড়তে পারে। এখন দেখা গেল যে দুইজন চুলাচুলি, এটাকে আমরা নাম দিতে পারি মিশন অফ চুল ছিঁড়াছিঁড়ি। হ্যাঁ, তো এই ধরনের যে বিষয়টা চলে আসলো, দুইজন যে চুল ছিঁড়াছিঁড়ি করলো, একজন কিন্তু জয়লাভ করবে, আরেকজন পরাজিত হবে। কিন্তু আমরা ধরে নিচ্ছি আমরা এই মাহিন খান সূচি জয়লাভ করলো, কেয়া ভুয়ানকে আমরা পরাজিতই করে দিলাম। কিন্তু সমস্যা হলো মাহিন খান সূচি যে জয়লাভ করেছে, এই জয়লাভ করার কারণে তার কি একটাও চুল ছিঁড়ে নাই?
কেয়া ভুইয়ানকে এমনিতেই ছেড়ে দিছে, নাও আমার চুল ছিঁড়ো, আমি পরাজিত হব, তুমি জয়লাভ করবা। এই কথা অবশ্যই কি কেয়া ভুইয়ান কি বলে থাকবে না। এই জন্য মাহিন খান সূচিরও চুল ছেঁড়া হয়ে গেছে, যদিও সে জয়লাভ করেছে। এখানে আমরা ঠিক এরকমই ঘটনা যে সপ্তবর্ষব্যাপী যুদ্ধে ব্রিটেন জয়লাভ করেছে, ব্রিটেনও ক্ষতিগ্রস্ত হয়েছে, ফ্রান্স পরাজিত হয়েছে, ফ্রান্সও ক্ষতিগ্রস্ত হয়েছে। দুইটা রাষ্ট্রই, অর্থাৎ যেখানে যুদ্ধ আছে জয়লাভ করলেও ক্ষতিগ্রস্ত, আবার যদি এই পরাজিত হয় তাহলে তো ক্ষতিগ্রস্তের উপর ক্ষতিগ্রস্ত, মানে ডাবল ক্ষতিগ্রস্ত হবে, এটাই বিষয়। তো ফ্রান্সের অবস্থা খুব খারাপ হয়ে গেল, ফ্রান্সের রাজকোষটা শূন্য হয়ে গেল, রাজকোষ শূন্য, এরকম একটা অবস্থা হয়ে গেল। ব্রিটেন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেল, প্রশাসনিকভাবেও দুর্বল হয়ে গেল, প্রশাসনিকভাবে অনেক দুর্বল হয়ে গেল, অনেক সৈন্যবাহিনী আহত হয়েছিল, নিহত হয়েছিল, এজন্য ব্রিটেন দুর্বল হয়ে গেল। আর এই ব্রিটেনের এই দুর্বলতার সুযোগ নিয়েছিল একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। দেখলো যে ব্রিটেন এই সপ্তবর্ষব্যাপী যুদ্ধ করে দুর্বল হয়ে আছে, প্লাস আরো কিছু আনুষঙ্গিক কারণ ছিল, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনের উপনিবেশ ছিল, সেখানে কিছু অমানবিক কারণ তারা ঘটিয়েছিল। যখন আমেরিকা যুক্তরাষ্ট্র আলোচনা করব তখন আমরা সেই বিষয়গুলো জানবো। তো এই মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো, 1776 সালে স্বাধীনতা ঘোষণা করে দিল। 1776 সালে স্বাধীনতা ঘোষণা করে দিল যে আমরা স্বাধীন হতে চাই ব্রিটেনের কাছ থেকে। কিন্তু ব্রিটেন তো আর ছেড়ে দেওয়ার পাত্র না। ব্রিটেন বলল ঠিক আছে, এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে আমেরিকা মহাদেশ, এখানে আটলান্টিক মহাসাগর আমরা গত ক্লাসে জেনেছি, আর এইখানে ইউরোপ মহাদেশ। এই ব্রিটেন এই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার মধ্যে গিয়ে যুদ্ধ করতে হবে। কিন্তু ব্রিটেন কখনোই কাউকে ছাড় দেয়নি, কোনো বিষয়ে ছাড় দেয়নি। ব্রিটেন বলল, যখনই আমেরিকা 1776 সালে জর্জ ওয়াশিংটন স্বাধীনতা ঘোষণা করলো, তখন ব্রিটেন বলল আসো খেলা হবে, আসতেছি আমি। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার সাথে যুদ্ধ করলো। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই বিষয়টা হলো সপ্তবর্ষব্যাপী যুদ্ধে ফ্রান্স পরাজিত হয়েছে। এই জন্য ফ্রান্স কি করলো, চিন্তা করলো যেহেতু ব্রিটেন যুদ্ধে জড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, এই সপ্তবর্ষব্যাপী যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য ফ্রান্স সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে সাহায্য করলো, সৈন্য দিয়ে, রসদ দিয়ে, যে যেভাবে পেরেছে, অর্থাৎ ফ্রান্সের সকল প্রচেষ্টা তারা চালিয়ে গেছে যাতে করে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে, ব্রিটেন পরাজিত হয়। শুধুমাত্র এই সপ্তবর্ষব্যাপী যুদ্ধে পরাজয়ের সেই গ্লানিটা তারা নিতে পারেনি প্রতিশোধ গ্রহণের জন্য। যদিও আরো আনুষঙ্গিক কারণ, ওরা ব্রিটেন তো এদের আজীবন শত্রু ছিল, এই জন্য সেক্ষেত্রে এরা, কিন্তু তাৎক্ষণিক ঘটনা ছিল সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, প্রতিশোধ নিল। কেয়া ভুয়ান মাহিন খান সূচির বিরুদ্ধে কি এরকম স্টেপ গ্রহণ করা হবে নাকি? দেখা গেল মাহিন খান সূচির বিয়ে ঠিক হয়েছে, সবগুলো গিয়ে ভেঙে দিল কেয়া ভুয়ান, এরকম ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, আচ্ছা আসি, কারণ এটা প্রতিশোধ যেহেতু ফ্রান্স নিয়েছে। আচ্ছা, আমি বলেছিলাম যে ফ্রান্সের রাজকোষ কি হয়ে গেছিল? শূন্য। এই রাজকোষ শূন্য থেকে যদি ফ্রান্সকে আবার টাকা পয়সা দিয়ে, সৈন্য দিয়ে, রসদ দিয়ে সাহায্য করা হয়, তাহলে ফ্রান্সের অবস্থা কি ভালো থাকবে না আরো খারাপ হবে? ফ্রান্সের অবস্থা কি হবে সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আচ্ছা, এখন আমি চলে আসি ফ্রান্সের সমাজ ব্যবস্থা তখন কেমন ছিল সেই বিষয়টা আমরা একটু দেখে নেই। ফ্রান্সের সমাজ ব্যবস্থা তিনটা ভাগে বিভক্ত ছিল। বিপ্লব পূর্বকালীন সময় ফ্রান্সের সমাজ ব্যবস্থা তিনটা ভাগে বিভক্ত ছিল। একটা হচ্ছে first estate, second estate, third estate. First estate যেটা ছিল সেখানে রাজা, পোপ, খ্রিস্টানদের যে ধর্মগুরু পোপ ছিল ফার্স্ট স্টেটে। এরা কর দিত না, এরা কর গ্রহণ করত। পোপও কর গ্রহণ করত, রাজাও কর গ্রহণ করত। সেকেন্ড স্টেট, এরা ছিল অভিজাত শ্রেণী। অভিজাত শ্রেণী, এরা মূলত জন্মগত অভিজাত, অর্থাৎ অভিজাতের ছেলে অভিজাত, বংশ পরম্পরায় অভিজাত হতো, এই জন্য এদের অনেক প্রভাব ছিল। এরাও কর দিত না, তবে এদের টাইথ কর দেওয়ার সিস্টেম ছিল। টাইথ মানে হচ্ছে ইচ্ছা কর, মানে ইচ্ছা হলে কর দিবে আর ইচ্ছা না হলে কর দিবে না, মানে মন খুশি, যখন মনে ইচ্ছা হলো না একটু কর দেই তাহলে দিবে, আর যদি মনে হয় না কর দিব না তাহলে দিবে না। এটা হচ্ছে সেকেন্ড স্টেট। থার্ড স্টেট, এরা ছিল মূলত, আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, এটা কি, এটা কি ম্যাঙ্গো, এটাকে ইংরেজিতে কি বলে? ম্যাঙ্গো না? আচ্ছা, এটা হচ্ছে থার্ড স্টেটের মধ্যে যেটা ছিল ম্যাঙ্গো সাথে পিপল, ম্যাঙ্গো পিপল। তার মানে ম্যাঙ্গো পিপলকে আমরা বাংলা করলে পাই কি? আমজনতা। এই আমজনতার মধ্যে কারা ছিল? আমজনতার মধ্যে কৃষক, শ্রমিক, দিনমজুর, ডাক্তার, শিক্ষক থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই ছিল ম্যাঙ্গো পিপলের অধীনে।
আচ্ছা, এই ম্যাঙ্গো পিপলের অধীনে ছিল সবাই। দেন খাই কে লিখলো এটা? লতা। আচ্ছা, খাওয়ার জন্য না, সবকিছু এই যে রাজা পোপ অভিজাত শ্রেণীর আছে, ওদের কর দিতে হয়, এই জন্য এই ম্যাঙ্গো পিপলরা এই জায়গাতে অস্থির। হ্যাঁ, তো এখন আসি আমরা, এই যে আমজনতাই শুধুমাত্র কর প্রদান করত। ফ্রান্সের সে সময় রাজা ছিলেন ষোড়শ লুই। রাজার নাম কি? ষোড়শ লুই। ষোড়শ লুই এখন বিপদে পড়েছেন কিনা খেয়াল করেন, শুধুমাত্র ম্যাঙ্গো পিপলরাই কর প্রদান করে, আর ফার্স্ট স্টেট তো রাজা ষোড়শ লুই নিজেই পড়ে গেছে, আর পোপ যে খ্রিস্টানদের যে ধর্মগুরু, আর সেকেন্ড স্টেট অভিজাত শ্রেণীরা কর প্রদান করে না। এখন রাজকোষ তো শূন্য, কি করা যাবে, এখন কি করতে হবে? ভাই আমাদের বোঝানোর জন্য ম্যাঙ্গো নিয়ে হ্যাঁ ম্যাঙ্গো নিয়ে আসছে বোঝানোর জন্য। ক্ষুধা লেগে গেছে না? আচ্ছা, এই খাওয়া হবে ক্লাস শেষে, সবাই ইচ্ছা মতো ভাগ করে আমরা খাবো, কারণ আমরা তো সবাই ম্যাঙ্গো পিপল, নিজেদের নিজে খেয়ে ফেলবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ আমাদের খাওয়ার জন্য আছে দুইটা স্টেট, ফ্রান্সে দুইটা ছিল, দুইটা স্টেট আছে খাওয়ার জন্য, আমাদেরই খাবে, আমরা কাদের খাবো? আমাদের ক্ষুধা লাগলে আমাদের যারা ম্যাঙ্গো পিপল আছে আমরা যারা, তাদের তো আসলে কাউকে খাওয়ার নাই, আমাদেরকে বরঞ্চ খাওয়ার জন্য অনেকে উৎপ্রেত আছে। আচ্ছা, এখন আসি আমরা, এই যে ফার্স্ট স্টেট রাজা পোপ পেলাম, সেকেন্ড স্টেট অভিজাত শ্রেণী, থার্ড স্টেট আমজনতা, এরাই শুধু কর প্রদান করে। কিন্তু ষোড়শ লুইয়ের যে বিষয়টা আমরা দেখলাম, যে ষোড়শ লুই কি করলেন, এখন একটা তো ব্যবস্থা করতে হবে, টাকা দরকার, রাজকোষ তো শূন্য। রাজকোষের এই অবস্থা দেখে তিনি একজন অর্থমন্ত্রী নিয়োগ দিলেন, যে একজন অর্থমন্ত্রী যেন রাজকোষটাকে আবার পূর্ণ করে দিতে পারে। কিন্তু অর্থমন্ত্রী কি করবে? অর্থমন্ত্রী চিন্তা করলো শুধুমাত্র ম্যাঙ্গো পিপলের টাকা দিয়ে, অর্থ দিয়ে, যদি ওদের দেশের মুদ্রার নাম টাকা না, মানে আমরা বোঝার স্বার্থে সেটা বললাম, যে রাজকোষ পূর্ণ করা সম্ভব নয়। তার মানে কি করতে হবে? অর্থমন্ত্রী সেকেন্ড স্টেটের উপর কর আরোপ করলেন। সেকেন্ড স্টেটের উপর কর আরোপ করলেন, কারণ ফার্স্ট স্টেটের উপর তো কর আরোপ করা সম্ভব নয়, কারণ এরা নিজেরাই কর নেয়। সেকেন্ড স্টেটের উপর কর আরোপ করলেন, কিন্তু সেকেন্ড স্টেটের উপর কর আরোপ করার কারণে অভিজাত শ্রেণীরা খেপে গেল, যে তারা বললো আমরা ইচ্ছা কর দিচ্ছি, ইচ্ছা কর দিব, আমাদের ইচ্ছা হলো কর দিব, ইচ্ছা না হলো কর দিব না। কিন্তু রাজা কোনোভাবে আমাদের উপর কর চাপিয়ে দিতে পারে না, কারণ তাদের ব্যাপক প্রভাব ছিল। ওই যে বললাম বংশ পরম্পরায় তারা এই অভিজাত হতো। এখন এই ধরনের ঘটনার কারণে দেখা গেল যে অভিজাত শ্রেণীরা খুব ক্ষিপ্ত হয়ে গেল ষোড়শ লুইয়ের প্রতি। আর এখানে একটা ঘটনা আছে, ষোড়শ লুইয়ের একটা দুর্বলতা। মূলত ষোড়শ লুই তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, কিন্তু সমস্যা হলো তার স্ত্রী তাকে ভালোবাসত না। তার স্ত্রীর সাথে অভিজাত শ্রেণীর পরক্রিয়ার সম্পর্ক ছিল, পরক্রিয়া না বলি প্রেমের সম্পর্ক ছিল, এটাই বলা ভালো হবে নাকি? আচ্ছা, তো এই প্রেমের সম্পর্ক থাকার কারণে কি করলো, অভিজাত শ্রেণীরা নালিশ করলো গিয়ে রানীর কাছে, যে বললো যে ষোড়শ লুইকে একটু বোঝান, রাজাকে একটু বোঝান যে সে আমাদের উপর কর আরোপ করেছে। তখন রানী বললো আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আমি দেখছি। তখন রাজার কাছে গিয়ে বলল যে অভিজাত শ্রেণীর উপর যে কর আরোপ করেছেন সেটা বাতিল করতে হবে। রাজা রানীকে খুব ভালোবাসত, তার কথা না শুনে তো আর পারে না। তো এই জন্য তিনি কি করলেন, সেকেন্ড স্টেটের উপর কর আরোপটা রাখতে না পেরে তিনি অর্থমন্ত্রীকে বাতিল করলেন, বরখাস্ত করলেন যে অর্থমন্ত্রীর দরকার নাই। তখন দেখা গেল যে আবার কিন্তু রাজকোষ তো শূন্য, কিছুই করার নেই। আবার নতুন করে আর একজন অর্থমন্ত্রী তিনি নিয়োগ দিলেন। সেই অর্থমন্ত্রীও একই কাজ করলেন, সেকেন্ড স্টেটের উপর কর, আবার ঠিক একই ঘটনা ঘটলো। অভিজাত শ্রেণীরা রানীর নিকট নালিশ করলো, রানী আবার ষোড়শ লুইকে বললো যে বাদ দেন, আবার অভিজাত শ্রেণীর উপর থেকে কর উঠিয়ে নেন, আবার নিল, কর উঠিয়ে নিল, এবং আবার একই ঘটনা ঘটলো যে অর্থমন্ত্রীকে বরখাস্ত করা হলো। তৃতীয় আরেকজন অর্থমন্ত্রী নিয়োগ করা হলো, সেও রাজকোষ পূর্ণ করার জন্য এই সেকেন্ড স্টেটের উপর আবারও কর আরোপ করলো। কিন্তু উনি জানতো যে আমাকে আবার সরায় বরখাস্ত করা হবে, কারণ প্রথম দুজনকে যেভাবে বরখাস্ত করা হয়েছে আমাকেও বরখাস্ত করা হবে। এই জন্য তিনি কি করলেন, সেকেন্ড স্টেটের উপর কর আরোপ করেই তিনি নিজেই পদত্যাগ করলেন যে আমি আর অর্থমন্ত্রী থাকবো না। কিন্তু এই যে ঘটনা, তিনটা যে ঘটনা ঘটালো ষোড়শ লুই, এতে ক্ষিপ্ত হয়ে গেল অভিজাত শ্রেণী। অভিজাত শ্রেণী রাজার বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক কার্যক্রম করার চেষ্টা চালালো। আমি হইলে বউ তালাক দিতাম। আচ্ছা, লিহান তুর্য না? হ্যাঁ, লিহান তুর্য থাকলে তালাক দিত, কিন্তু রাজা থাকা আর সম্ভব হইতো না। এতটা যে প্রভাব ছিল, রাজা তো এখানে পুতুল হয়ে গেছে, রাজা এখানে পুতুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, পরবর্তী সময় কি হলো, এই যে যে বারবার যে তিনবার টানা সে ষোড়শ লুই এই অভিজাত শ্রেণীদের উপর যে কর আরোপ করলো, এই জন্য অভিজাত শ্রেণীরা খুব কষ্ট পেয়ে গেল। তারা রাজাকে আর পছন্দ করলো না, ষোড়শ লুইয়ের বিরুদ্ধে তারা যেতে শুরু করলো। ঠিক একই সময় ফ্রান্সের মধ্যে এই কিছু ঘটনা ঘটলো, তার মধ্যে সবচেয়ে বড় ঘটনা হলো অনাবৃষ্টি খরার কারণে দুর্ভিক্ষ দেখা দিল। ফ্রান্সের মানুষ, মূলত ফ্রান্সের যে প্যারিসে বসবাস করত রাজধানী শহরের মানুষগুলা, এদের যে বস্তিবাসীতে অর্থাৎ বস্তিতে যারা বসবাস করত তাদের বলা হয়তো স্যান্সকিউলোটস। এই স্যান্সকিউলেটসের যে বাসিন্দারা ছিল অর্থাৎ যারা বস্তিবাসী ছিল, তারা না খেয়ে মারা যেতে লাগলো।
তখন তারা কি করলো, এই রাজা থাকতেন ভার্সাই প্রাসাদে, ভার্সাই প্রাসাদে থাকতেন রাজা, যেখানে এই ভার্সাই সন্ধি হয়েছিল। এই রাজা কি করলেন, এই রাজার কাছে সব এই বস্তিবাসীরা আসলেন, জনগণ এসে ভার্সাই প্রাসাদের সামনে এসে বললেন যে আমাদেরকে খাবারের ব্যবস্থা করেন, আমরা তো মারা যাচ্ছি, আমরা তো মারা যাচ্ছি, আমাদের খাবারের ব্যবস্থা করেন। তখন কি করলো, রাজা প্রজাবৎসল ছিলেন, তিনি বললেন আচ্ছা ঠিক আছে, আপনাদের খাবারের আমি ব্যবস্থা করব। তো পরবর্তী সময় এই জনগণকে প্রতিশ্রুতি দিয়ে জনগণকে সন্তুষ্ট করলেন। তখন এই রাজা ষোড়শ লুই কি করলেন, বিদেশ থেকে খাদ্যদ্রব্য আমদানি করার ব্যবস্থা করলেন। কিন্তু চক্রান্ত করলো এই অভিজাত শ্রেণী, এই সেকেন্ড স্টেট, সকল জাহাজ ডুবিয়ে দিলেন, সব জাহাজ ডুবিয়ে দিলেন, যাতে করে ষোড়শ লুই তার কথা রাখতে না পারে, জনগণকে যে কথা দিয়েছিল সে কথা যাতে রাখতে না পারে। সব জাহাজ যখন ডুবে গেল, প্রতিশ্রুতি রাখতে পারলো না ষোড়শ লুই, জনগণ ক্ষিপ্ত হয়ে আবার রাজপ্রাসাদে চলে আসলো। আর এই রাজপ্রাসাদে জনগণকে ক্ষিপ্ত করেছিল অভিজাত শ্রেণীর মধ্য থেকে কয়েকজন। তারা বলল যে রাজা তো কথা রাখেনি, রাজা তোমাদের কথা দিয়েছিল, তাহলে তোমরা রাজার ওখানে যাও, রাজাকে বের করে নিয়ে আসো। এই ধরনের উস্কানিমূলক কাজ কিছু করেছিল অভিজাত শ্রেণীরা। তখন কি করলো, এই জনগণ গিয়ে ভার্সাই প্রাসাদ থেকে রাজাকে বের করে নিয়ে আসলো। রাজা তখন বললেন যে আমার প্রাসাদে যা আছে সবকিছু আপনারা নিয়ে যান, কিন্তু আমি প্রাসাদে থাকি। কিন্তু তখন এই যে ফ্রান্সের যে বাসিন্দারা ছিল তারা বলল যে না, আজকে আমরা খাবারের জন্য আসিনি, আজকে আমরা বের করে নেওয়ার জন্য এসেছি, এবং আপনি দেখবেন যে কিভাবে মানুষ না খেয়ে মারা যাচ্ছে সেটা আপনাকে দেখাতে চাই। তখন এই মানুষজন সবাই এই ষোড়শ লুইকে রাজপ্রাসাদ থেকে বের করে নিয়ে আসলো। এরপর পরবর্তী সময় এই রাজা ষোড়শ লুই আর কখনোই রাজপ্রাসাদে ফিরতে পারেননি। এই ধরনের ঘটনা যখন ঘটলো তখন অভিজাত শ্রেণীরা এইরকম রাজাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়ে ক্ষান্ত ছিলেন না। তারা জনগণকে বোঝানোর চেষ্টা করলেন যে এই যে তোমরা যে জনগণ আছো, তোমরা যারা রাজাকে বের করে নিয়ে আসছো, যারা রাজাকে সমর্থন করে, তারা কি করছে, তাদের মধ্য থেকে অনেককে ধরে ধরে নিয়ে কারাগারে শাস্তি প্রদান করছে। এই ধরনের কথা যখন চারদিকে রটে গেল, তখন দেখা গেল যে ক্ষিপ্ত হয়ে গেল জনগণ যে আমরা আর রাজাকে চাই না, আমরা আর রাজাকে চাই না, আমরা রাজতন্ত্র চাই না, আমরা পরিবর্তন চাই। তখনই মূলত শুরু হয়ে গেল বিপ্লব। তার মানে কোন কারাগারে তাদেরকে ধরে রেখে অত্যাচার করা হচ্ছে সেটা দেখার জন্য জনগণ ক্ষিপ্ত হয়ে কারাগার আক্রমণ করলো। আর সেই কারাগারের নাম ছিল বাস্তিল দুর্গ।
1789 সালের 14 জুলাই জনগণ বাস্তিল দুর্গ নামক কারাগার আক্রমণ করলে ফরাসি বিপ্লবের সূচনা হয়। অর্থাৎ জনগণ যখন এই বাস্তিল দুর্গ আক্রমণ করলো, তখন জনগণের যখন এই চারদিকে ছড়িয়ে পড়লো যে রাজা ষোড়শ লুইয়ের সমর্থকরা জনগণকে ধরে নিয়ে বাস্তিল দুর্গ নামক কারাগারে আটকে রেখে তাদেরকে নির্যাতন করছে, তখন জনগণের একটা অংশ ক্ষিপ্ত হয়ে যে আমরা রাজতন্ত্র চাই না, আমরা রাজাকে চাই না, আমরা অন্য কিছু চাই, আমরা প্রজাতন্ত্র চাই। তখন এই বাস্তিল দুর্গ আক্রমণ করলো। কিন্তু বাস্তিল দুর্গে গিয়ে দেখে যে একজন কারারক্ষী এবং কয়েকজন আসামি ছাড়া আর কেউ নেই। কিন্তু চারদিকে রটে গেছে যে আমরা কি চাই না, আমরা রাজতন্ত্র চাই না, আমরা আর ষোড়শ লুইকে চাই না। এই জন্য সেই বিপ্লবকে আর দমিয়ে রাখা সম্ভব হয়নি। তখন তারা পরিবর্তন চাওয়া শুরু করলো। রাহিমা আক্তার একটা চিন্তা করলো যে আমরা নর্মালি দেখি যে বিয়েতে ছেলেরা বিয়ে করতে যায়, কিছুদিন আগে ঘটনা ঘটছে যে মেয়েও বিয়ে করতে আসছিল। ধরলাম রাহিমা খান একটা বিপ্লব চাচ্ছে যে রাহিমা খান নিজেই বিয়ে করতে যাবে, রাহিমা সরি খান না আক্তার, সে নিজেই বিয়ে করতে যাবে। তার মানে এটা কি একটা বিপ্লব, পরিবর্তন চাচ্ছে। তো এখন সবাই কি তাকে সমর্থন করবে? সবাই তাকে সমর্থন করবে না। কিছু লোক সমর্থন করবে আর কিছু লোক বলবে যে না। যেমন সিয়াম বিশ্বাস সমর্থন করবে না যে না আমি বিয়ে করতে যাব। আবার দেখা যাবে সোহান শিকদার কি করতে পারে, সমর্থন করতে পারে। সে বলবে যে না আমার জার্নি করতে ভালো লাগে না, অনেক সময় দেখি যে বিয়ে করতে যায় অনেক মারা যায়, তো সেক্ষেত্রে আমি বাসায় বসে থাকবো, আমাকে বউ এসে আসবে, আমাকে আমার এখানে বাসায় চলে আসবে, কোনো সমস্যা নাই, এ ধরনের ঘটনা করবে। তার মানে দুইটা পক্ষের মধ্যেই আমরা দেখবো যে তারা থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, যারা রাহিমাকে সমর্থন করবে তারা কি চাচ্ছে, বিপ্লব। তার মানে সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি বিয়ে বিপ্লব নাম দিতে পারি, বিয়ে বিপ্লব, অথবা যে এই বিপ্লবটা করেছে সেই বিপ্লবের নাম থেকে আমরা দিতে পারি রাহিমা বিপ্লব, এরকম একটা নাম। তার মানে এরা চাচ্ছে কি ফরাসি বিপ্লব। এই যে রাহিমা বিপ্লব আর বিয়ে বিপ্লবটা হলো, কিন্তু যারা এই বিপ্লবটাকে সমর্থন করবে না তারা হবে বিপ্লবের বিরোধী।
তার মানে হচ্ছে বিপ্লবের বিরোধী। এরকম সিস্টেম, এই দুইটা বিষয়ের সৃষ্টি হয়েছিল এই ফরাসি বিপ্লবের সময়। তার মানে যারা রাজতন্ত্র চাচ্ছে, মানে যারা পরিবর্তন চায় না, রাজাকেই চায়, ষোড়শ লুইকেই চায়, সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের কি বিরোধী, ফরাসি বিপ্লবের বিরোধী। মূলত আমরা বলেছিলাম যে সিয়াম বিশ্বাস চায় যে আগেরটাই থাকুক, যে আমি বিয়ে করতে যাব, তার মানে সেটা হচ্ছে সিয়াম বিশ্বাস পরিবর্তনের বিরোধী, তার মানে আগে যেটা ছিল সেটাই চায়। আর রাহিমা কি করে? বিপ্লব চায়, পরিবর্তন চায়, তার মানে এই পরিবর্তনটা তারা পেয়ে গেল। ঠিক এই দুইটা শ্রেণীর সৃষ্টি হলো সে সময়, যখন এই বাস্তিল দুর্গের পতন হলো, দুইটা পক্ষ, একটা হচ্ছে ফরাসি বিপ্লব, যারা রাজতন্ত্র চায় না, চায়, তারা হচ্ছে ফরাসি বিপ্লবের বিরোধী, ফরাসি বিপ্লবের বিরোধী, যারা পুরনো জিনিসকে আঁকড়ে ধরতে চায়, সিয়াম বিশ্বাসের মতো। আর রাহিমার মতো যারা, তারা কি ফরাসি বিপ্লবের সমর্থক। এই দুইটা পার্টির সৃষ্টি হলো। আর এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন যে ফরাসি বিপ্লবের সমর্থক যারা, তাদের নেতৃত্ব দিয়েছিল অভিজাত শ্রেণী। অভিজাত শ্রেণীরা এই নেতৃত্ব দিয়েছিল যে বিপ্লব চাই আমরা, রাজতন্ত্রকে বাতিল করে ফেলবো। আর এই অভিজাত শ্রেণীরা নেতৃত্ব দিয়েছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি, একজনের নাম হচ্ছে রোবসপিয়র, আরেকজনের নাম হচ্ছে দান্তে। এই দুই বন্ধু মূলত এই ফরাসি বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, রোবসপিয়র ও দান্তে। যদি প্রশ্ন আসে যে ফরাসি বিপ্লবের নেতা কে ছিলেন, তাহলে অ্যান্সার হবে কি? ফরাসি বিপ্লবের নেতা কে ছিলেন? রোবসপিয়র। আবার যদি রোবসপিয়র অপশন না থাকে তাহলে হবে ফরাসি বিপ্লবের নেতা কে ছিলেন? দান্তে। ক্লিয়ার বিষয়টা এ পর্যন্ত কি সবাই ক্লিয়ার?